হ্যাঁ বলো, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এখন বানানা খাচ্ছি আর দুধ তুমি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমার ছোট্ট সোনা মায়ের সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন সে কলা খাচ্ছে। কলা খেতে খুব ভালোবাসে।
ইয়ে ভালো না মা, খাও, খেয়ে নাও। হ্যাঁ বলো, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এখন বানানা খাচ্ছি আর দুধ তুমি করছি আমি এখন। কি দুষ্টুটা না করছে। খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও, ঠিক আছে? আমি নানা করে নি। হ্যাঁ যাও তুমি খাও, বাই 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 বাই।
তো আজ দুপুরবেলা আমি chanar dalna বানাবো, তার জন্য এই যে দুধটা কাটিয়ে আমি ছানা করে নিয়েছি। আর আমি মিক্সিতে এখন বেটে নেবো হচ্ছে পোস্ত আর কাজু বাদাম আর টমেটো আর কাঁচা লঙ্কা আর একটু আদার কুচি দিয়ে আমি এটা বেটে নেব।
আজ যে রান্না করব তার সব আমি গুছিয়ে নিয়েছি। একটু মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস বানাবো, এই যে। আর এটা দেবো ছানার যে বড়াটা বানাবো সেই বড়াটার মধ্যে দেবো। এই যে ছানাটা জল ঝরাতে রেখে দিয়েছি, চাল ভিজিয়ে রেখেছি। এবারে শুধু এগুলো ম্যারিনেট করে এবারে মানে রান্নার লেগে পড়বো। তো চলো ফ্রেন্ড।
তো প্রথমেই বলে দিয়েছি যে chanar dalna বানাচ্ছি, তো তার জন্য আমি এগুলো সব রেডি করে নেবো। এখন রেডি করে নিয়ে রান্না বান্না করব। অল্প একটু ছানাটার মধ্যে ময়দা দিয়ে দিলাম যাতে ভেঙে না যায় ছানাটা ভাজার সময়। তো আর হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে আমি মেখে নেবো আগে ছানাটা। তারপর ওটার মধ্যে আমি কাজু বাদাম আর লঙ্কা কুচি আর কিশমিশ এটা দেব। দিয়ে যেটা যে যেরকম শেপে করতে পারে, কেউ গোল করে, কেউ লম্বা, কেউ চ্যাপটা চ্যাপটা, তো যে যেরকম শেপে বানাবেন সেরকম করে নিতে হবে। তো এখানে মেয়ের সঙ্গে কথা বলতে বলতে আমি ভুলে গেছিলাম কাজু বাদামটা দিতে, তো আমি ওটা মাখার পরে দিলাম। একটু আমার ছানাটা একটু হালকা নরম আছে, তো এই জন্য একটু হাতে লেগে লেগে আছে, কিন্তু শেপ তো হয়েই যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। এই যে আমি একটু লম্বা শেপের করছি, তো অসুবিধা হচ্ছে না বলে আমি আর ময়দা মেশালাম না। সব হয়ে গেছে, এবারে গরম গরম তেলে ভেজে নেব। খুব বেশি তেলের আঁচ দিলে হবে না, কারণ বেশি তেল গরম হয়ে গেলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো ওই জন্য একদম আস্তে করে গ্যাসটা রাখতে হবে যাতে খুব ভালো করে ফ্রাই হয়ে যায়।
এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি তুলে রাখবো, তারপরে আর যেগুলো আছে সেগুলো সব এই তেলেই আমি ছেড়ে দেবো। এই দেখো কত সুন্দর করে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই তেলটার মধ্যে একটু তেল কমিয়ে নিয়েছি, নিয়ে ওটার মধ্যে আমি শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে ওটার মধ্যে আমি যে পেস্ট করেছিলাম কাজু বাদাম, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কার, ওই পেস্টটা আমি ওই তেলে দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ গরম কড়ায় গ্যাসটা যদি জ্বালানো থাকে না পুরো সেই চারিদিকে ছিটকে পড়বে, যখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আবার জ্বালিয়ে দিলাম। তো আর তারপর আমি গুঁড়ো মশলা দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা মানে আমাদের কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়েছি লবণ। দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষাবো, কষিয়ে ওটার মধ্যে গরম জল দেবো একটু, দিয়ে আমি বড়াগুলো সব ছেড়ে দেবো। যে আমার chanar dalna রেডি। এর মধ্যে আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, একটু হালকা হালকা ঝোল রাখবো, কারণ বড়াতে তো ঝোলটা টেনে নেবে। তো এবারে আমি বসিয়ে দিলাম ওই ফ্রাইড রাইসটা। আমি একটু জিরে ফোড়ন দিয়েছি সাদা তেলে, তারপরে কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নিয়ে সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। নিয়ে ভাতটা আমি দিয়ে দেবো, যেহেতু ফ্রাই প্যানে করছি, ফ্রাই প্যানে তো আমি পুরো ভাতটা দিতে পারবো না, ওই জন্য অল্প ভাত দিয়ে সব আমি সবজিগুলো মাখিয়ে তারপরে আমি ওটাকে হাঁড়িতে দিয়ে দেবো।
হাফ ভাত আমি সবজির সাথেই ভেজে নিয়েছি, আর হাফ ভাত যেটা আছে সেটার মধ্যে আমি একটু ঘি আর লবণ, হ্যাঁ মাছ চিনি দিতে হবে, তো চিনি দেবো একটু, যেহেতু মিষ্টি মিষ্টি হবে খেতে, তা চিনি দেবো। আর একটু যে ওই যে বিরিয়ানিতে যে আমরা মশলাটা দিই না, যেটা গুঁড়োটা, সব রকম গোটা গরম মশলা যেটা আমরা পেশাই করে যে গুঁড়োটা করি, ওই গুঁড়োটা আমার কাছে আছে, একটু হালকা ভালো সেন্ট আসবে, ওই জন্য আমি ওই গুঁড়োটাও একটু দিয়ে দেবো। এই দেখো কত সুন্দর আমার রাইসটা হয়ে গেল। এবার আমি এটা ঢাকা দিয়ে একটু রেখে দেবো, গরমটা তাই থাকবে। রাইসটাও হয়ে গেছে, ওদিকে আমার ছানার ডালনাও রেডি। এবারে আমাদের খাওয়া দাওয়ার পালা।
এটা কি বানাচ্ছে বলো তো মামা? ডিম। হ্যাঁ, ভেরি গুড।
আর কে খাবে এটা?
কে খাবে? আমি।
মাম্মা তো আর ছানার বড়া দিয়ে খেতে পারবে না, তাই মাম্মার জন্য ডিম পোচ।
হুম, ডিম খাবে।
চুকু চুকু। চলো চলো, হ্যাঁ ডিম দেবো তোমাকে, চলো। মাম্মা জি একা একা খাবে, খাও খাও, আস্তে আস্তে মুখে দাও। হাম, বাহ সুন্দর, ভেরি গুড, বাহ। দেখো তুমি খেয়ে বলো কেমন হয়েছে, কেমন? ভালো? হ্যাঁ ঠিকঠাক ভালো।
হ্যাঁ হ্যাঁ।
মামা তোমার কেমন লাগছে? মামা তো আর খেতে পারবে না, তাই মামাকে একটা ডিম পোচ করে দিচ্ছি। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। ওকে ফ্রেন্ডস, চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি সবার সঙ্গে দেখা হবে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো এবং শেয়ার করো। আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ড, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Tata friends.